নগরী থেকেও না থাকা কিন্তু হারিয়ে যাওয়া নয়। আজ সময়ের উচ্চতা মাপতে গিয়ে পাহাড় হয়ে গেছে মন। পাহাড় কিন্তু শ্রমিকদের দোষ দেয় না। যত্ন করে সাজানো আয়নায় রোদের খেলা। শাঁখা সিঁদুর পরে নগরীরা চলাচল করে নদী পাড়ে। অস্ফুট ছেলেবেলার সেই মেয়েটি আর আসে না। আমি মাখনে চিনি দিয়ে আরও মিষ্টি করি। রোজ সকালে চায়ের কাপে নমনীয় হয় জলীয় বাষ্প। লিকার কম হলে বিরক্তিকর হয়ে আজও আমার সভ্যতায় আঘাত হানে হাত। চায়ের কাপে যতই চুমুক দিই, এ জন্মে আর পারাপার হলো না। চিহ্ন আমার স্মৃতির সমাধি। আজ তাই সমস্ত বিকেলের সব চাওয়া পাওয়া ছিনিয়ে নেওয়া। ছেলেবেলার সেই মেয়েটি আর আসে না।